উচ্চ মূল্যের ফল ফসল বা সবজি আবাদে যুক্ত হচ্ছেন সারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সৃষ্টি হচ্ছে বাড়তি আয়ের পথ। বরিশালের বাবুগঞ্জের কলেজ শিক্ষক পেঁপে চাষ করে সাড়া ফেলেছেন। অনেকের কাছেই তিনি হয়ে উঠেছেন দৃষ্টান্ত। সাইদ পান্থর তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন আল মুকসিদ।
বরিশালের বাবুগঞ্জ কলেজের শিক্ষক মোস্তফা কামাল বাড়তি আয়ের পথ সৃষ্টি করতে যুক্ত হয়েছেন কৃষিকাজে। চলতি মৌসুমে ১ একর জমির ওপর আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ, উন্নত মূল্যের সবজি এবং মাছ চাষ করে সফলতা পেয়েছেন তিনি।
চাকরির পাশাপাশি ভালো সময় আছে, ভালো সময় দিতে পারি এবং সেই জন্যই আমার এই কৃষিকাজকে বেছে নেওয়া। আমি ১ একর জমিতে পেঁপে চাষ করছি, এবার আমার ৫০০ গাছ আছে। আমার একটা ইসের বাজেট যে আমি এবছর কমপ্লিটলি এই যে পেঁপে, তারপর মাছ আছে, আর একটা সবজি গেছে, আর একটা সবজি আছে, যে আমার ১৫ লক্ষ টাকা যাতে নিট ইনকাম থাকে, এইটা নিয়ে আমি কাজ করছি এবং আশা রাখি আপনাদের দোয়ায় যে ইনশাল্লাহ হবে।
তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছে অনেক স্থানীয় বেকার যুবক।
আমি গার্মেন্টস চাকরি করতাম আগে, চাকরি ছেড়ে চলে আসার পর আমি স্যারের সাথে যোগাযোগ করি, সম্পূর্ণ গাইডলাইন উনি আমাকে দিছে। এখন আমারও প্রায় ২০০ গাছের মতো আল্লাহর রহমতে আছে।
যুবক ভাইদের জন্য যারা বেকার আছে, যারা কৃষিকাজে আগ্রহ আছে, তারা স্যারের পরামর্শ অনুযায়ী বা আমাদের বাগানে আসলে তারা দেখে অবশ্যই এই কাজটা করবে এবং তারাও লাভবান হবে। কোনো মানুষ এবং বেকার থাকা পারবেন এবং কোনো দারিদ্রতা বলতে কোনো কিছু থাকবে না বাংলাদেশ।
পেঁপে সহ উচ্চমূল্যের ফল ফসল আবাদে দিন দিন এলাকাটি সমৃদ্ধ হয়ে উঠছে বলছে কৃষি বিভাগ।
আমাদের কৃষকরা এ বিষয়ে ব্যাপকভাবে সাড়া জাগিয়েছে পেঁপের আবাদের ক্ষেত্রে এবং তাদের মধ্যে এই সাড়া জাগানোর ফলে আমরা মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ আমরা সকলে মাঠ পর্যায়ে তাদেরকে পরামর্শ প্রদান করছি, নতুন জাত সম্বন্ধে পরিচিতি দেওয়ার ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করছি।
কলেজ শিক্ষকের নেওয়া কৃষি উদ্যোগটি এলাকার অন্য সব পেশাজীবীদের জন্য হতে পারে অনুসরণীয়। Al Muksid, Channel I.